আন্টি এত সুন্দর হরিণ।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক কিউট।
আসলে তোমার মন ভালো করি।
আরে এটা তো ম্যাজিক হয়ে গেল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আজকে মনটা ভালো ছিল না, তো রিয়ান আসলো আর বললো কি চলো তোমার মন ভালো করি, আর আমি চলে আসলাম অটোতে। আজকে বেসিক্যালি অটো ট্যুর ছিল, আমরা অনেক জায়গায় ঘুরেছি শুধুমাত্র অটো দিয়ে। আর দেখতে দেখতে চলে আসলো একটা ফার্নিচারের দোকান, এত সুন্দর ছিল, মাথার মধ্যে শুধু ঘুরতেছিল যে আমার ঘরটাও যখন হবে তখন এগুলো দিয়ে সাজাবো। তো চারপাশে অনেক সুন্দর একটা গ্রাম্য পরিবেশ ছিল, অ্যান্ড চারপাশে জাস্ট গাছপালা আর গাছপালা, সবুজে সবুজ। উফ, এর মাঝখানে একটা চমৎকার চোখ তো আটকেই গেছে তাদের সৌন্দর্যে। অটো তো অবশ্যই থামাতে হবে, তো অটো থামতেই নেমে পড়লাম তাদের দেখতে, যদিও ধরতে পারি নাই। তো আবারও রওনা করলাম। আজকে শুধু অটো দিয়ে ঘুরেছি, আর অটো দিয়ে নামি নামতেই দেয় নাই আমাকে, মানে আমার মুড ভালো করার জন্য তাদের এত সব পরিকল্পনা। দেখতে দেখতে এখানে একটা বাদাম বলা পড়ে গেল, এতগুলো বাদাম নিয়েছে রিয়ান আমার জন্য। যদিও এতগুলো আমি খাইতে পারি নাই, সবাই ভাগ করেই খাইছিলাম, তবুও অনেক খুশি হয়ে গেছিলাম। রিয়ানের মুডটা খারাপ হয়ে গেছিলো ওই লোকটার জন্য, আমাকে এসে দিতে পারে নাই তার জন্য। কিছুক্ষণ পর যদিও তার মুড ভালো হয়ে গেছে, আমরা অবশেষে অটো থেকে নামলাম। অনেক সুন্দর একটা পরিবেশ ছিল, তো অটো থেকে নামতেই হয়েছে। অটো থেকে নেমে আমরা কিছু একটু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম, কিছু পিকচার্স ক্লিক করে নিলাম। অ্যান্ড এখানে সামনে যাইতে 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 একটা সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি, এত সুন্দর। অ্যান্ড একটা বাঁশের খাল ছিল। রিয়ান সামনে যাচ্ছিল আর আমাকে বলতেছিল যে এখানে ভাঙা আছে, এদিক দিয়ে পড়ে যাও না, হ্যান ত্যান হাবি যাবি। এমনিতেই ভয় ছিলাম, ও তার মধ্যে আরও ভয় দেখাইতেছিল। তো যাই হোক, কোনো মতে নড়বড় নড়বড় করতে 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 এই বাঁশের খাল দিয়ে অবশেষে নিচে নামতেছিলাম। আর রিয়ানকে বললাম যে অবশেষে আমাকে নিচে নামা। তো নামার পর দেখলাম একটা অদ্ভুত সুন্দর একটা ফল। এই ফলটা যদিও খাওয়া যায় কিনা আমি জানি না, মেবি খাওয়া যায় না, তবে এটা অনেক সুন্দর ছিল। যদিও ক্যামেরায় ফোকাস হচ্ছিল না, কেন ফোকাস হচ্ছিল না তাও বুঝতে পারতেছিলাম না। মানে যখন কোনো একটা সুন্দর ভিডিও ক্লিপ পাওয়া যায় বা একটা সুন্দর ভিডিও ফুটেজ নেই, তখন ক্যামেরা ফোকাস করে না। তো যাই হোক, ক্যামেরার ফোকাসের ব্যাপারটাকে ইগনোর করে সামনে আগালাম। এখন যাইতে যাইতে রিয়ান হঠাৎ করে আমার জন্য একটা স্ট্রবেরি মিল্কশেক নিয়ে আসলো। অ্যান্ড ওটা খাইতে খাইতে আবারও যাত্রা শুরু করলাম অটো দিয়ে। স্ট্রবেরি ফ্লেভার এমনিতেই আমার অনেক বেশি পছন্দের, তো খাইতে খাইতে এনজয় করতে করতে যাইতেছিলাম। তো হঠাৎ চোখ পড়লো নিচে। ওমা, রিয়ান নিচে কেন? যদিও আমরা ওকে নিচে বসাই নাই, আমরা এত নিষ্ঠুর না, আমরা ওকে টেনে তুলতেছিলাম। স্পেশালি আমি ওকে টেনে তুলতেছিলাম, যেহেতু আমার ভাগনা লাগে। তো ঘটনাটা একটু রিক্যাপ করে আপনাদের দেখাই। আসলে আমরা কিছু করিনি, দুর্ঘটনা ঘটে গেছিলো ওর সাথে। এই এই ঠিক এইভাবেই ও পড়ে গেছিলো, ঠিক না রিয়ান?
হ্যাঁ।
তো ওর পরে যাওয়ার আনন্দে আমরা একটু আইসক্রিম খাই। ও আমার জন্য আবার আইসক্রিম নিয়ে চলে আসলো, অ্যান্ড চকবার চকলেট ফ্লেভারও আমার অনেক ফেভারিট, অনেক অনেক। তো চিয়ার্স করে আবারও খাচ্ছি অ্যান্ড চারপাশের পরিবেশটা উপভোগ করছি। যাওয়ার সময় বেসিক্যালি এখন আমরা হচ্ছে বাসার দিকে রওনা করছিলাম। তো যাওয়ার সময় যেদিকে তাকাচ্ছি শুধু গরু বাছুর, গরু বাছুর। আমি আর রিয়ান তো পুরো এক্সাইটেড, পারতেছি না যে এখান থেকে নামি, মানে অটো থেকে নামি, ওদের একটু আদর করি। তো আমাদের আবদারে অটোকে আবার একটু ব্যাক করলো, ব্যাক করে ওই গরুরা যে উদ্দেশ্যে রওনা দিয়েছে সেই উদ্দেশ্যে যাচ্ছে, মানে গরুদের পিছু পিছু আমরাও যাচ্ছি। তো যাইতে যাইতে আমি একটু ধরা ছোঁয়ার মানে ট্রাই করতেছিলাম, কিন্তু যদিও পারি নাই, একটু একটুর জন্য মিস হয়ে গেছে। যাই হোক, তো আরও যাচ্ছি, যত যাচ্ছি শুধু ওই গরু আর গরু আর গরু, আমাদের ইমোশন আমাদের দুইজনের। তো যাইতে যাইতে আমরা আমাদের আবেগ আর ধরে রাখতে পারতেছিলাম না, মানে পারতেছিলাম না যে একটু লাফ দেই। অনেক সুন্দর একটা জার্নি ছিল আজকের ট্যুরটা, সত্যি অনেক সুন্দর ছিল, অনেক অনেক জোস ছিল। অ্যান্ড লাস্টের দিকে হচ্ছে রিয়ান আর আমি অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, because পুরো জার্নিতে, পুরো ট্যুরটাতে আমরা দুজনই হচ্ছে সবচেয়ে বেশি বাদরামি, দুষ্টুমি এগুলো করছি। তো লাস্টে ও হচ্ছে আমাকে জাস্ট পারতেছিল না যে ধাক্কা মেরে আমাকে অটো থেকে ফালাই দেয়, আমার কোলে উঠে বসে পড়তেছিল। অ্যান্ড এত সুন্দর সুন্দর ফুল ছিল চারপাশে, কি বলবো। তো আমাদের জার্নি শেষ, এখনও দৌড়াদৌড়ি করতেছে, একটা ধমকও খাইছে। তো ধমক খাওয়ার পরও সুন্দর মতো আবার এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে সুন্দর মতো আবার যাচ্ছে। তো এই ছিল আজকের ট্যুর, মিনি একটা ট্যুর, যদিও অনেক মজা করছি আজকে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।